হাই গাইস, দেখুন আমরা বড়শি পাতেছি, বড়শি পাতাড়ি টিপাচ্ছে ছোট মাছ। হ্যাঁ, এটা একটা ছোট মাছ। এই
কিছু কই?
তা আমি কেমন খাবো?
ও আল্লাহ, উঠে পড়ি আছে।
মানে?
সাদা ওই আমি দাঁড়াবো।
ভালোই যদি।
বুঝি দেখি তো, এই যে ধন ধরে টানা চলছে, বেরিয়ে গেল একটাই দেখে চলে।
কেসের বাটিটা নিয়ে আসেন।
পেতে দাও।
ভারী ঢোকা শোল মাছটা রে ভাই, কি করলে বল, এত সুন্দর করে মাছটা ধরিল। এই এমআইকে করে আমারটা টোপ খেয়ে গেছে বলে, সুপ সুপ করে ঠুকাইস না, আমার তো টোপ খেয়ে গেছে। ওই যা আরে
ও আল্লাহ গো আল্লাহ, কি টানে!
এইরা আমি টান দিতে হবে, তা নাহলে তো। এই যে বড়শি বাইতে গেছে ওই উপরে, এটা মিস ফায়ার, বড়শি বাইতে গেছে উপরে। এই যে শোল, এই যে শোল, এই মাত্রই পাওয়া গেল। রাসেল ভাই, মাছটা ছাড়ান। ছাড়ান। ওখানে বসে তখন টুক করে ছাড়াই ওখানে ঠিক। আমার বড়শিটা খুব নরম, সোজা হয়ে গেছে দেখেন বড়শি মনে হয়। আমি ভয় পাইলাম যে বড়শিটা কি সোজাই হয়ে গেল, ভেঙে না জানো, খুব নরম বড়শিটা। গড়ে সরে আমরা তিনটে মাছ পাইছি, এই যে একটা কই, একটা খলসে আর একটা শোল মাছ, তিনটে মাছ পাইছি, আর কোনো মাছ পাই নেই।
আবার বড়শিটা টিপাচ্ছে, দেখা যাক কি হয়। বড়শিটা আবার টিপাচ্ছে। ওকে, ওকে, ওকে। Sekarang makan, sekarang makan, sekarang makan. Belum makan.